নমস্কার বন্ধুরা, প্রাইমারিতে প্যানেল প্রকাশের যে রায় মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন প্রাইমারি বোর্ডকে, সেই রায় প্রাইমারি বোর্ড ডিভিশন বেঞ্চে গিয়ে চ্যালেঞ্জ করে এবং ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমার তারা কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে রায় তাতে স্টে দিয়েছেন। ঠিক কেন স্টে দিলেন সেই অর্ডার কপি, ডিভিশন বেঞ্চের অর্ডার কপি আজকে আমি আলোচনা করছি আপনাদের সামনে। তো প্রথমেই যে বিষয়টা উঠে এসছে যে 20শে ডিসেম্বর 2023 ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল, সিঙ্গেল বেঞ্চ কিন্তু সেই রায়টাকে ভালো করে পর্যবেক্ষণ করেননি। সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেই রায়টাকে ভালো করে পর্যবেক্ষণ করেননি, কারণ হয়তো মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে বেসিসে আবার রায় দিয়েছেন প্যানেল প্রকাশের, সেটা হতে পারে এরকম যে এই দুটো ম্যাটারকে তিনি আইডেন্টিক্যাল হিসেবে বুঝতে পারেননি এবং এটাও তিনি আলাদা করতে পারেননি যে এই রায়টা যেটা দিয়েছিল ডিভিশন বেঞ্চ, স্টে অর্ডার যেটা দিয়েছিল সেটার বেসিস কী ছিল। সেই স্টে অর্ডারে কিন্তু পরিষ্কার প্যারাগ্রাফ সিতে বলা ছিল যে পিটিশনারদের প্রথমে এস্টাবলিশ করতে হবে তাদের লিগাল রাইটস। কিভাবে এস্টাবলিশ হবে? তারা ডিউলি কোয়ালিফাইড টেট 2014 ক্যান্ডিডেট, মানে 2014 সালে টেট পরীক্ষায় এই পিটিশনাররা পাশ করেছেন, এটা আগে প্রমাণ করতে হবে, তারপর তারা কোনো রিলিফ চাইতে পারেন, কোনো প্রসিডিংস এগোতে পারেন। এবং একই কথা ডিভিশন বেঞ্চের স্টে অর্ডারে 20শে ডিসেম্বর 2023 যে স্টে অর্ডার দিয়েছিল তার প্যারাগ্রাফ 5-এও বলা হয়েছিল। এবং বিচারপতিরা মনে করছেন যে মাননীয় সিঙ্গেল জাজ অর্থাৎ মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি হয়তো এই পোর্শনগুলো ওভারলুক করেছেন, তাই তারা একই কথা রিইটারেট করছেন, পুনরায় বলছেন যে রিট পিটিশনারদের প্রথমে তাদের লিগাল রাইট এস্টাবলিশ করতে হবে যে তারা ডিউলি কোয়ালিফাইড টেট 2014 ক্যান্ডিডেটস, তারা টেট পাশ করেছিলেন, তারপর তাদের কোনো রিলিফ পাবেন কিনা সে বিষয়ে বিচার চলতে পারে, প্রসিডিংস হতে পারে। পিটিশনারদের পক্ষের আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু ডিভিশন বেঞ্চের যে অবজারভেশন, যে পর্যবেক্ষণ, তার সাথে একমত হয়েছেন, সহমত হয়েছেন। এবং ডিভিশন বেঞ্চ থেকে যেটা বলা হলো যে সিঙ্গেল বেঞ্চের যিনি জাজ অর্থাৎ মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলিকে অনুরোধ করা হলো যে তিনি আগে রিট পিটিশনটির মেনটেনেবিলিটি জাজ করুন, আদৌ এই রিট পিটিশনটা মেনটেনেবল কিনা, মানে গ্রহণযোগ্য কিনা সেটা আগে দেখতে হবে। এদের লিগাল রাইট না থাকলে এ ব্যাপারে আর অন্য বিষয় নিয়ে ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নেই, কাজে প্যানেল প্রকাশের পর বিষয়টি অনেক পরে আসছে। প্রথমে দেখতে হবে যে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের এই লিগাল রাইটস আছে কিনা। তাই ডিরেকশন যেটা পাস করেছেন সিঙ্গেল জাজ সেটাকে সেট অ্যাসাইড করা হলো, অর্থাৎ বাতিল করা হলো। এবং এই ব্যাপারটা, পুরো ব্যাপারটা দুটো বিষয়ের ওপর, যে দুটো বিষয় বা যে বিষয়গুলো আগে বলা হয়েছে তার ওপর নির্ভর করছে। তার উত্তর যদি হ্যাঁ হয়, অর্থাৎ তারা টেট কোয়ালিফাই করেছেন এবং তাদের লিগাল রাইটস আছে, এই বিষয়গুলো যদি পরিষ্কার হয় তবেই আবার রিভিজিট করা যাবে, নইলে করা যাবে না। বোর্ডের এই মুহূর্তে আর কোনো এফিডেভিট ফাইল করার প্রয়োজন নেই।
এই অ্যাপিলটি প্রিম্যাচিওর এবং এর সাথে যুক্ত যে সমস্ত ক্যান এবং যে সমস্ত ম্যাটগুলো ক্যানগুলো রয়েছে সমস্তগুলোকেই কিন্তু ডিসপোজ করা হলো। অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি যে যারা পিটিশনার তারা হয়তো 2014 সালে টেট কোয়ালিফাই করেছেন এটাই প্রমাণ করতে পারছেন না। তা তারা যদি টেট কোয়ালিফাই না করে থাকেন তাহলে তারা বঞ্চিত হলেন কি করে, তারা কি করে প্যানেল প্রকাশের দাবি জানাতে পারেন? তো এই বিষয়টি বেশ প্রাসঙ্গিকই মনে হচ্ছে। অন্তত তাদের তো টেট কোয়ালিফাই করেছেন এই প্রমাণ থাকতে হবে, না প্রমাণ থাকলে তারা তো এই দাবিদার হন কি করে যে তারা প্রাইমারি শিক্ষক হবেন, এবং বাকি প্রাইমারি শিক্ষক যারা চাকরি করছেন বর্তমানে তাদের প্যানেল প্রকাশ করে তাদের দেখাতে হবে, এরকম বিষয়ও মনে হচ্ছে না যে সঙ্গত। তো সেই কারণে এই রায়টিকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারাও সমস্তটা দেখার পর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।